সুপ্রভাত সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে সতেরো তারিখ বুধবার, বাবান আজকে চলে যাবে। খুব সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি। আজকে দাদা বৌদিদের বাড়িতে আমাদের তিনজনেরই নেমন্তন্ন আছে। তো বাড়িতে একটু কিছু তো খেয়ে যাবে। গাছের দেখো কত বরবটি হয়েছে, একটু বরবটি ভাজবো, একটু মাছ করবো। ব্রেকফাস্টটা ঘরে ভাত টাত খাবে, আর লাঞ্চের জন্য বৌদিদের বাড়িতে নেমন্তন্ন আছে। তো চলো ব্লগটা একদম সকালবেলা শুরু করলাম। বরবটি তুললাম, আর চিচিঙ্গাও হয়েছে তো আরেকটা। দেখো এখানে চিচিঙ্গাটা আবার উপরে উঠে গেছে, এটা বেরিয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা হয়েছে দেখছি, আর হয়েছে কি বাবান এটা দেখেনি এই পাশে। তো গাছে কলমি শাকও হয়েছে। আজকে আর এত রান্না করবার সময় নেই, ব্যাগপত্র গোছাতে হবে, প্লাস দেখি ওর মানে কিছু কেনাকাটা যদি বাকি থাকে সেগুলো কেনাকাটাটা। আকাশে ভীষণ মেঘ করেছে, দুপুরবেলা যদি খুব বৃষ্টি নামে তাহলে আর কি বৌদিদের বাড়ি যাওয়াটাও মুশকিল হবে। যাই হোক, সকাল সকাল তো মানে ব্লগটা শুরু করলাম। আর চার আজকে মহরমও, সেই জন্য ধরো ওর আটটা পঁচিশে ফ্লাইট, কিন্তু একটু তাড়াতাড়ি বেরোবে। যদি তাজিয়া বেরোয় তাহলে হয়তো মানে ওর পৌঁছাতে দেরি হতে পারে, যদি রাস্তায় সেরকম একটা কিছু ধরো পড়লো ওর, তখন তো যেতে পারবে না, না ধরো ওলা উবের যেটাই বুক করে না কেন।
তখন ওইটা যাওয়াটা অসুবিধা হবে, একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর কত কি খাওয়ানোর ইচ্ছা ছিল হয়তো হলো না, অনেক কিছু হয়তো আবার পরে আসবে তখন খাবে। এখনও ঘুম থেকে ওঠেনি, আমি রান্না বান্নাটা শুরু করি। আর দেখি ঢ্যাঁড়সও যদি থাকে তাহলে ঢ্যাঁড়সও তুলবো। বেশি কিছু রান্না করতে পারবো মানে রান্না করবো না, তার কারণ বৌদিদের বাড়িতে নেমন্তন্ন আছে। আজকে বলছিলাম যে আজকের দিনটা থাক, বৌদিকে বলছিলাম, বৌদি বলছে যে না না আপনি তো অনেক কিছু করে খাইয়েছেন, তো দরকার নেই। আমার বৌদি জোড়াজোড়ি করছিল, বলছিল যে না চলো একসঙ্গে আমরা সবাই খাই। হ্যাঁ ঠিক আছে। এদিকেও কতগুলো হয়েছে, এগুলো খেয়াল করিনি, দেখো কতগুলোই হয়েছে বরবটি। আর বেশ সবকটাই কিন্তু পুষ্ট হয়েছে, দেখো বেশ মোটা মোটা সুন্দর হয়েছে। হ্যাঁ, স্মৃতি সাহায্য লিখেছিলে বরবটির কি দাম দিদি আপনার গাছে হয়েছে। সত্যি কথা বলতে কি দাম কোথায় ও আচ্ছা এখানেও হয়েছে। দামের থেকেও কি বলতো গাছ থেকে যে তুলছি না সেটাই আনন্দের। হয়তো অনেকেই দাম দিয়ে ধরো কিনে খেতে পারবে, কিন্তু এই যে গাছের যে সবজি হওয়া, এর যে কি আনন্দ। ফুল তো এতদিন হয়েছে, সবজির মজা পাইনি সেরকম, কিন্তু এখন সবজির মজা পাচ্ছি। মনে হচ্ছে সবজি চাষ আরো কি বাবা, মনে হচ্ছে সবজির চাষ আরো করতে হবে। তো দাঁড়াও একটু ফুলগুলো দেখাই, কি কি ফুল ফুটেছে সেটা একটুখানি না দেখালেও সেটা শান্তি হয় না। চলো দেখি, আমার কর্তা ফুলগুলো তুলবে, আর আমি একটু তোমাদের দেখিয়ে দিই কি কি ফুল ফুটেছে। দেখো গোলাপ ফুটেছে কত, এই গোলাপগুলো এবার বেশ বড় হয়েছে, তুলে নেবো? তুলবো?
বলো, ওটা শুকিয়ে গেছে।
না তুললে না বেশি হয়ও না, গোলাপ গাছের কাটার জন্য হয় না। গোলাপ ফুটেছে অনেকগুলো, তারা ফুলগুলো তুলেই নি। দেখো এতগুলো গোলাপ হয়েছে, কি দারুণ গন্ধ বেরোচ্ছে। অ্যালামন্ডা, এদিকে নাকচাপা। একজন উনি বলছিল যে আমার হাইটের থেকে না এই গাছটা মানে উঁচু, যার জন্য আমাকে অনেক সময় কি হয় ডালটা এরকম নুইয়ে ফুলগুলো পাড়তে হয়।
নয়নতারা দেখি তো,
হ্যাঁ নয়নতারা এই যে এখানে, এখানে আছে বেল,
বেলটা
দুটো বেল ফুল।
নিচে একটা
বেল ফুল ফুটেছে এখানে, অলকানন্দা আর নয়নতারা কি বলবো, নয়নতারা তো প্রচুর ফোটে। এদিকে কিন্তু এই যে এ দেখো লক্ষ্মী জবার এমন একটা নিয়ম বেঁধেছে, ও দুটোর বেশি ফুটবে না, প্রতিদিনই মোটামুটি দুটোই ফোটে দেখো। আর এখানে কালকে তোমাদের দেখানো হয়নি, আনারসের মুখগুলো এখানে এটাতে আর এটাতে পুঁতে দেওয়া হয়েছে। আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু কখন যে এসে পুঁতে দিয়েছে আমি নিজেই জানি না। এখন দেখছি পুঁতে দিয়েছে। আনারস আনা হয়েছিল, আনারসের মুখগুলো আর কি। আজকে অনেক রকম ফুল ফুটেছে, এক সাজি ভর্তি ফুল।
গাছে আরও ছিল তো।
হ্যাঁ আরো আছে, কিন্তু সব তুললাম না, দু চারটে থাক, গাছেরও তো একটা শোভা আছে, ওদের থেকে সব নিয়ে নিলে কি করে হবে, সব গাছের থেকে নিলে হবে না, দু চারটে করে রাখতেও হবে। তো চলো ফুল তোলা হয়েছে, আর সবজিও মোটামুটি যে ফুলটা তো তোলা হয়েই গেছে। আর এই যে ঢ্যাঁড়সগুলো তুলে নিই, দেখি ঢ্যাঁড়সগুলো ভাতে দিয়ে দেবো। দুটো এই পাশেও আছে, এই একটা কচি আছে, তুলেই নি। হ্যাঁ এটা এটা আর একটাতে কিছু হবে না নাকি?
হ্যাঁ, বড্ড ছোট ওটা না? হ্যাঁ, ওরা আরও দু একটা আছে।
এই যে রজনীগন্ধা স্টিক বেরোচ্ছে,
হ্যাঁ,
এইখানেও একটা গোলাপ ফুটেছে। আর যে ঠাকুরের আসনটা খুব সুন্দর লাগবে সাজালে, খুবই সুন্দর লাগবে দেখতে। কত গোলাপ, যেমন গোলাপ, জবা, অ্যালামুন্ডা, করবি, নয়নতারা, নাকচাপা, বেল, অনেক ফুল ফুটেছে, টগরও ফুটেছে।
বেল।
আর তুললাম না। এখন তুলসী পাতা তুলি, তুলসী পাতা ছাড়া তো আমাদের পুজো হবেই না। এখানে দেখো রেন লিলি ফুটেছে।
ছাদের থেকে চলে এসেছি, এখন আমি রান্না করব। এই যে এই ঢ্যাঁড়সগুলো, এগুলো কিন্তু গাছেরই ঢ্যাঁড়স, কিন্তু আগে তুলে রেখেছিলাম, ফ্রিজে ছিল। কচি কচি অবস্থায় যদি তুলে না রাখা হয় না, তাহলে না গাছের মধ্যেই পেকে যায়, আর খাওয়া হয় না। তাই দুটো চারটে করে ঢ্যাঁড়স যাই হয় না কেন এনে ফ্রিজে তুলে রেখে দিই। তো দেখো আমি আজকে করব হচ্ছে বরবটি নারকেল দিয়ে ভাজা। বরবটি ভেন্ডি এগুলোর এত স্বাদ, তোমাদের কি বলবো, তোমাদের তো খাওয়াতে পারছি না, কিন্তু সত্যি কথা বলছি এত স্বাদ না। এর আগে একদিন বরবটির একটা আমি রেসিপি করেছিলাম, মানে আমি বাজারের বরবটি আর মনে হয় না কিনে খাবো এরকম মনে হচ্ছে, মানে গাছের যে এত সুন্দর টেস্ট, এর মধ্যে কোনো রাসায়নিক সার তো আমরা দিই না, যার জন্য এর টেস্টটা না একদম অন্য রকমের, মানে ভীষণই স্বাদ। তাই এই জিনিসগুলো বাবানকে না খাওয়াতে পারলে খুব মানে মনটা খারাপ লাগতো। এর আগের দিনও ধরো মোটামুটি দুশো গ্রাম মতো বরবটি হয়েছিল, আজকে তো তার থেকেও মনে হচ্ছে একটু বেশিই হবে, তো অনেকটাই বরবটি হয়েছে। আর এখন আমি ওই ঢ্যাঁড়সটা করে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়েছি আর ঢ্যাঁড়স দিয়েছি। এই যে বরবটি ভাজা হয়ে গেছে, এটা নারকেল দিয়ে ভেজেছি। আর ঢ্যাঁড়সটা করবো হচ্ছে এই নারকেল বাটা, সর্ষে, কাঁচা লঙ্কা এই বাটা, এটাই আর কি এর মশলাপাতি। আর পমফ্রেট, পমফ্রেটটা করবো হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা, এই দিয়ে ব্যাস। এই হচ্ছে রান্না। ভাত একদিক দিয়ে চাপিয়ে দিয়েছি, নতুও তো খাবে, বাবানও খাবে, আর যেটুকু থাকবে আমরা রাতে ভাগ ভাগ করে খেয়ে নেবো। বাবান বেরোলে দেখ, বাবান বাবান উঠে পড়েছে কিন্তু শুয়ে আছে, নিজের বিছানাটা খুব মিস করবে, কেননা যারা বাইরে থাকে নিজের বিছানাটা, নিজের বাড়িটা বড্ড মিস করে। ও খুব করে, মানে এত বাড়ির প্রতি টান কি বলবো। ওই জন্য গাছপালা কত যত্ন করে লাগায় দেখেছো তো, বাগান টাগান কত সুন্দর করে ও একদম ঝকঝকে পরিষ্কার করে দিল, ঘরের অনেক টুকটাক কাজ করে দেয়। এখন আসলে কি ও সময়ও কাটতে চায় না, তারপরে বন্ধু বান্ধবদের সাথে তো ধরো মেলামেশা আছেই, কিন্তু যেই সময়টা বাড়িতে থাকে বসে থাকতে পারে না, এটা ওটা সেটা করতেই থাকে।
অনেকটা দিয়েছি।
কত টাকার এটা ধনে পাতা?
দশটা দশ টাকা হাফ দেয়।
দশ।
বাড়ির সামনে এসেছিল যখন হয়ে গেল যেতে পারলাম।
ও আচ্ছা, বাড়ির সামনে এসেছিল।
যা ভালোই আছে যেতে পারলাম।
দশ টাকার ধনে পাতা।
এর হাফ দেয়।
কদিন পর গাছ লাগিয়ে দেবো ধনে পাতা। এদিকে দেখো ভেন্ডিটাও সর্ষে নারকেল বাটা দিয়ে মানে গা মাখা মাখা মতো করলাম। আর এখন পমফ্রেটটা করে নেবো। পমফ্রেটটা আবার দেখিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, একটু কাঁচা লঙ্কা। আজকে রান্না খুব হালকা ধরনের করছি, মানে খুব রিচ ধরনের কোনো রান্না করছি না। বাবান খানিকক্ষণ হয়েছে উঠে পড়েছে, মানে এখনও দাঁত টাত মেজে আসুক, আজকে এই ভাতই ব্রেকফাস্ট হবে।
আসলে ধরো চলে যাবে তো মনে হচ্ছিল যে কিছু একটুখানি আজকে করে খাওয়াই। আর ওর বাবা একটু সীতাভোগও নিয়ে এসছে, তো সকালবেলা এখন এগুলো খাক। আর বেলাতে তো ওই লাঞ্চের নেমন্তন্ন, তো ওই একটা দেড়টা নাগাদ বৌদিদের বাড়িতে যাব। বাবানকে বলছিলাম খেয়ে বল কেমন হয়েছে বরবটি ভাজাটা। হ্যাঁ, তো বাবান বলছে যে খুব ভালো লাগছে। আমরা অবশ্য আজকে ব্রেকফাস্টে মুড়ি চানাচুর খেয়েছি, শুধু ওকেই ভাত করে দিলাম। আর নটুও তো দুপুরে ভাত খাবে, সেই জন্য ওর ভাতটা একবারে কড়াই হয়ে গেল। আর যা ভাত বেঁচে থাকবে সেটা আমরা ডিনারে আর কি খেয়ে নেবো আজকে। আর বিকেলের দিকে হয়তো আমার কিছু করতে ইচ্ছাও করবে না। বাবান এতদিন ছিল, কি করে খাওয়াবো কি করব এগুলো মনে হতো। বাবানও আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করেছে, অনেক সময় আমাকে হেল্প করেছে, কিন্তু আজকে ও চলে যাবে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, মানে এতটাই খারাপ লাগছে কি বলবো। কিন্তু কি আর করা যাবে বলো, কর্মক্ষেত্রে তো যেতেই হবে। আর এখন দেখো আমি আর বাবান দুজনে মিলে ওর ব্যাগ গোছাচ্ছি। আমি বলছি এটা নে, ও বলছে এটা নেবো না ওটা নেবো না, বেশি নিয়ে কি হবে, শুধু শুধু ওই ব্যাগেই ভরা থাকে, পরে যে একটু এদিক ওদিক বেরোবে সেই সব কিছু মানে করবেই না। যা কিছু এই একটা করে দেখাচ্ছি, আর ও বলছে এটা বাবার জন্য রেখে দাও, এটা বাবার জন্য রেখে দাও, এই এই করছে, মানে কিছুই নিয়ে যেতে চায় না। এখন কিন্তু আকাশটা পরিষ্কারই আছে, রোদ আছে, বিকেলের দিকে না বৃষ্টি হয়। আমরা এখন যাচ্ছি উত্তরপাড়ার দিকে।
উনি কাল থেকে ফোন করছেন স্যার।
এই এই এইগুলো কিরম দাম সেগুলো?
পনেরোশো টাকা জোড়া, বুঝলেন?
বৌদির জন্য বাবান বললো যে একটা কিছু কিনে নিয়ে আসতে, জেঠিমাকে একটা কিছু গিফট করবে।
হ্যাঁ, ভালো মাল, ওই কাঠের মালটা আছে আচ্ছা।
ওই যে ঝুলছে ওইগুলা,
হ্যাঁ, বারোশো টাকা দাম আছে। তার উপরে সাদাটা আছে চার চৌকো,
ওই চ্যাপটা এটা
চার টাকা ওটা আছে।
তিনটে বারোশো টাকা দিচ্ছি।
এই মাল আপনি কেন কত দিলেন? এই কোনো মিস্ত্রিকে ডাকি, ওনারাই বলবেন।
আমরা এখন তিনজনে যাচ্ছি, আর নটু খালি আমাদের মুখের দিকে তাকিয়ে আছে যে ওকে নেবো কিনা জিজ্ঞাসা করছে। ছাতা একটা নিয়ে নিবি?
নিতে হবে, চলো।
এই যে বৌদিদের বাড়িতে বৌদিদের বাড়িতে চলে এসেছি, বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, আর বৌদি একেবারে সব কিছু পরিপাটি করে।
না, আসলে আজকে প্লেন ধরবে তো, আজকে ঘর থেকে বেরোতে বলাটা একটুখানি মানে জোড়াজুড়ি করা হয়।
না না সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ
এই তো আজকে ভালো বলেছেন।
হ্যাঁ এই এই হ্যাঁ
হ্যাঁ, আর এ এখন দাদার জামা পরেছে, একদম পুরো ভিজে গেছে।
একদম ভিজে গেছে।
সে বলবে এ কি হলো।
ওটা খুলে দেখো, এনেছে ওটা খুলে দেখো।
হ্যাঁ হালকা টেনশন হচ্ছে।
না না, কোনো টেনশন নেই, বৌদি এখানে সব রেডি করে রেখে দিয়েছে, বাটি বাটি সব সাজিয়ে রেখেছে।
চারটে চারটে
কি কি রান্না করেছেন একটু দেখান।
করেছি একটা মিক্স তরকারি, সব তরকারি আছে, তোমার দাদা এখান থেকে টেস্ট করছে।
ও মানে ওর মতো অবস্থা, কখন খেয়ে নেয় জানি না।
হ্যাঁ আরেকজন আরেকজন একটু টেস্ট করে গেছে যাওয়ার আগে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে বড়া দিয়ে আলু,
ফুলকপি দেখা যাচ্ছে।
ফুলকপি, আচ্ছা একটু বেগুন, একটু কি আছে ঝিঙে নেই, কাঁঠাল দানা, আর হচ্ছে একটু বড়া দিয়ে একটা মিক্স তরকারি, আলু ভাজা।
আচ্ছা আচ্ছা,
আলু ভাজা এইটা। তা খুবই বলেছিল ডাল করতে, আমার কর্তা বলেছিল যে ডাল ছাড়া হয় না।
আর কি হবে ডাল এত?
আমি বললাম ডালটাই না না, আরেকজন ভীষণ ডাল ভালোবাসে, তাকে না দিলে তার রাগ হয়, তার এখন তো ডাল খাওয়া উচিত নয়।
হ্যাঁ, ও আচ্ছা।
ডাল আলু ভাজা।
হ্যাঁ ডাল আলু ভাজা তাকে ভাগের ভাগ দিতেই হবে, না দিলে তার রাগ হয়। আরে বয়স হচ্ছে যত এরকম করে। হ্যাঁ ডালটা আর দিলে না, অতটা ডাল করলে করোই না, তা আবার দিলে না, সেই জন্য ডাল আমি করি কম। এই আচ্ছা মাছ আছে, কাতলা মাছ, কাতলা মাছের
মাছ, এই যে কাতলা মাছ, কিন্তু এরকম দুটো করে পিস খাবো না, একটা করে না,
না দুটো করে পিসি খাবে না, ওইটুকুনি না,
না
অসম্ভব।
একদম পাতলা কালিয়া করিনি
না
এই দেখো, এই যে
তারপর।
না, পাতলা নয়,
আর চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের জন্যেই সৌম্যকে বললাম না আয়।
হ্যাঁ
আর একটু একটু নিয়ে চাটনি, দই,
হ্যাঁ, বিশাল খাওয়া দাওয়া,
হ্যাঁ আর ভাত। তাও আজকে আজকে ফ্রাইড রাইস টাইস করিনি, ভাত।
বিশাল খাওয়া দাওয়া। হ্যাঁ, বৌদি বলেছিল পোলাও করবে, আমি বললাম যে না, পোলাও করতে নাই বললাম।
ভালো করে ভাত
আর একটু পরে,
হ্যাঁ
আমি বললাম
অসুবিধা নেই। আর
আমি পাঁচটায় বেরোবো।
পাঁচটায় বেরোবি তাহলে?
হ্যাঁ, আমার আটটা পঁচিশে ফ্লাইট।
আর দেখ পনেরো মিনিট দেখ।
পাঁচটা না চারটে কেন আজকে মহরম আছে তো।
হ্যাঁ, এবার আজকে সমস্যা, আজকে সমস্যা হচ্ছে এটা, এখন বৃষ্টিটা নেমে গেল, ক্যাবটা পাবো না।
মহরম আছে। হুম হুম
বৃষ্টি নামলে ক্যাব পাওয়া যায় না, ওলা উবের পাওয়া যায় না, এটা সমস্যা। আমি কলকাতা এয়ারপোর্ট পৌঁছে যাবো, তারপর বৃষ্টি নামলে তো মুশকিল ছিল।
তো কলকাতা কলকাতায় গোলা বলছি তোর
আরে হ্যাঁ বম বম ভোলে, হ্যাঁ বাহ ভালো ভালো,
হ্যাঁ, বোম বোম বলে আদি যোগী।
শ্রাবণ মাস পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ বাহ, সত্যিই খুব সুন্দর ভোলে বাবা, খুব সুন্দর হয়েছে।
সত্যম শিবম সুন্দর।
হ্যাঁ
আলু ভাজা না হলে চলবে না, আলু ভাজা সেই করিয়েই ছেড়েছে বৌদিকে। এদিকে চাটনি, মাছ
বড়াগুলো দুর্দান্ত হয়েছে।
বড়া, আচ্ছা এখানে
হুম
হুম, নরম
চিংড়ি।
হুম হুম
নরমও হয়েছে
ওর জন্য আমাদেরও ভোজ আজকে। আরেকজন দাদার জামা পরেছে,
কিন্তু বাটি নিয়ে শুরু।
বাটি সঙ্গে দই সাজিয়ে গুজিয়ে দিয়েছে।
এখন চারটে পঁয়ত্রিশ বাজে, বাবান তৈরি হয়ে নিয়েছে, ব্যাগপত্র এখানে সব রেডি, বুক করছে, ক্যাব বুক ক্যাব বুক করছিস নাকি?
হুম।
ক্যাব বুক করছে, তো বেরিয়ে যাবে। অনেক দিন ছিল, ওরও মন খারাপ, আমাদেরও মন খারাপ।
মন খারাপ কি? প্রথমবার থোড়ি যাচ্ছি, প্রথমবার থোড়ি যেন যাচ্ছি, মন খারাপ।
মন খারাপ তো বটে।
ইচ্ছা ইচ্ছার বিরুদ্ধে প্রত্যেকবার ইচ্ছার বিরুদ্ধেই যাস, প্রথম দুই একবার ছাড়া।
যখন যে কোনো মানুষ, হ্যাঁ, যে কোনো মানুষ বাড়ির বাইরে বেরোবে, বাড়ির বাইরে চলে যাবে, নিজের বাড়ি সেটা ছেড়ে যেতে সবারই মন খারাপ হয়। কিরে, দাদা তো চলে যাচ্ছে, কানটা খাড়া করে কত বুঝলি যেন।
হুম।
হ্যাঁ, দাদা তো চলে যাচ্ছে, যাবি? হ্যাঁ,
দেড় কিলোমিটার
টাইম যাবে
সাথে
ভাবিনি।
বেল নিয়ে এসে দিয়েছে।
ওই মোজা কেন হলো না?
কি জানি, এই তো আরো তিরিশ আছে।
আচ্ছা তো মজা, খুব মন খারাপ নিয়েই যাচ্ছে। আরেকজন বেল্ট পরে দাঁড়িয়ে আছে। আনন্দ করছিস কি রে, দাদা চলে যাচ্ছে তো, যা ডেকে নিয়ে যা।
তো এসে গেছে।
কি বললো?
হুম, ওই পাখা দিল
ঠাকুর নমস্কার কর,
এখন।
সাবধানে যাস।
দুর্গা দুর্গা।